ক্লাস 12-এর ABTA test পেপারের সংস্কৃত ব্যাকরণ আমি আগের দিন অর্ধেক আলোচনা করেছি, আজকে তার পরের সেটগুলো আলোচনা করছি। 6 সেট পর্যন্ত আগের দিন আলোচনা হয়েছিল। 256 থেকে যেগুলো বাকি আছে সেগুলো একটু দেখে নাও। দেখো 1 নাম্বার কারক করতে দিয়েছে বনম উপবসতি, বনমের নিচে দাগ, উপান্ন ধ্যাং বর্ষ, উপান্ন ধ্যাং বর্ষ, এই সূত্রানুসারে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। বেশ, তারপরে দেখো ভয়েন কম্পতে বালিকা, ভয়েন নিচেতে দাগ, ভয়েন মানে হচ্ছে হেতু অর্থে বা হেতু, এই সূত্রানুসারে ভয়েন পদে হেতু অর্থে তৃতীয়া বিভক্তি হয়েছে। এরকমভাবে পুরনো বাক্যে লিখবে তাহলে আরো ভালো হবে। আমি একটু শর্টে লিখেছি, যেহেতু হাতে লিখেছি অনেক সময় লেগেছে, দেখছো না গতকালকে ভিডিও দিতে পারিনি, এই লিখতে লিখতে বহু সময় চলে যাচ্ছে। 3 নমঃ শিবায়ঃ, এখানে যদি সূত্র ব্যবহার করো তাহলে সূত্রটা লিখতে হবে নমস্তি স্বাহা স্বাধালাং বসট যোগাচ, এই সূত্রানুসারে নমঃ শব্দযোগে শিবায় পদে চতুর্থী বিভক্তি হয়েছে, শিবায় পদে, হ্যাঁ দাগটা হবে শিবায় নিচেতে, ঠিক আছে। বেশ, তা কিন্তু যদি না লেখা যায় সূত্র তাহলে কি হবে না? হ্যাঁ হবে, লিখতে হবে নম শব্দযোগে শিবায় পদে চতুর্থী বিভক্তি হয়েছে, এরকমভাবে লিখতে হবে তাহলে। বেশ, তারপরে দেখো প্রাসাদাত প্রেক্ষতে রাজা, প্রাসাদাত প্রেক্ষতে রাজা ল্যাব লোপে কর্মণ্যধিকরণে চ, এর সূত্রানুসারে লব লোপে কর্মে পঞ্চমী বিভক্তি হয়েছে প্রাসাদাত পদে। তাহলে কি বলবে? প্রাসাদাত পদে লবলোপে কর্মে পঞ্চমী বিভক্তি হয়েছে। বেশ, যে যার নিচে দাগ সেইটাকে বলতে হবে। তারপরে দেখো রুদতি পুত্রে মাতা জগাম, রুদতি মানে ক্রন্দনরত, তাহলে ক্রন্দনরত পুত্রকে মানিয়ে যাচ্ছে। ষষ্ঠী চানাদরে এই সূত্রানুসারে অনাদরে সপ্তমী বিভক্তি হয়েছে, ঠিক আছে। এরপরে চলে যাব আমরা ব্যাস বাক্য সহ সমাসে। দুর্ভিক্ষম ভিক্ষয়া অভাবঃ অব্যয়ীভাব সমাসঃ। তারপরে দেখো নীলোৎপলম নীলম উৎপলম কর্মধারয় সমাস। কেশা কেশি কেশেষু কেশেষু আকৃষ্ট যা যুদ্ধং প্রবৃত্তম বা কেশেষু কেশেষু গৃহীত্বা যুদ্ধং ব্যতিহার বহুব্রীহি সমাস। বেশ, এগুলো যদি তোমরা টেক্সট আকারে পেতে চাও তাহলে দেখো জয়েন বাটন দেখতে পাচ্ছ, ওখানে লেখা আছে HS suggestion 2025, ওখানে তোমরা জয়েন করলে পরে তোমরা এই ABTA Sanskrit SAQ, ব্যাকরণ, অনুবাদ এগুলো পেয়ে যাবে, আরও অনেক কিছু পাবে। তোমরা ওখানে জয়েন করে দেখো, ওই সংস্কৃত দর্শন, বাংলা সাজেশন, SAQ, সালের প্রশ্নের SAQগুলো, এগুলো সবই দেওয়া আছে ওখানে, ওখানে কিন্তু এগুলো পেয়ে যাবে, তোমরা উপকৃত হবে অবশ্যই। দেখো যদি সম্ভব হয় জয়েন করো।
বেশ, তারপরে দেখো আমরা অর্থপাত থেকে চলে যাচ্ছি। মহারাজা মহারাজা, মহারাজা মানে হচ্ছে মহান রাজা। বিজয়তাং মহারাজা শূদ্রাকাহা, আর মহারাজা মানে হচ্ছে মহারাজ যে দেশে আছে, অযোধ্যায়াং মহারাজা আসিত। ভোগ্যম আর ভোজ্যম, ভোগ্যম মানে হচ্ছে ভোগের যোগ্য। বসুন্ধরা বীরেন ভোগ্যম, আর ভোজ্যম মানে খাওয়ার যোগ্য। ভোজ্যম কিঞ্চিত দেহি মে। নেক্সট, প্রিয় সখ প্রিয় সখা, প্রিয় সখ মানে প্রিয় যে সখা, ইন্দ্রস্য প্রিয় সখ আসিত দুষ্মন্ত, ইন্দ্রের প্রিয় সখা ছিলেন দুষ্মন্ত। আর প্রিয় সখা মানে যার প্রিয় সখা আছে, কৃষ্ণ, শ্রীকৃষ্ণ প্রিয় সখা আসিত। বেশ, তারপরে দেখো এক কথায় প্রকাশে চলে যাচ্ছি। কলহঙ্করতি কলহায়তে, জবনানাং লিপি জবনানি, কন্যা অপত্যাং পুমান কানিনাহা। দেখো সংস্কৃত অক্ষরে যদি ব্যাকরণগুলো দিয়ে দেয় এইভাবে, তাহলে তোমাদের কিন্তু অনেকের এইগুলো পড়তে খুবই অসুবিধা। দেখো উত্তর কিন্তু তোমাদের কমন, কিন্তু প্রশ্নটা বুঝতে আনকমন। সেই জন্য তোমাদেরকে প্রথম কাজ হচ্ছে তোমরা সংস্কৃত অয়াগুলো বারবার প্র্যাকটিস করে নাও, বারবার লিখে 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 প্র্যাকটিস করো, তাহলে খুব ভালো ফল পাবে। কারণ প্রশ্ন বুঝতে পারলে উত্তর কিন্তু কমন চলে আসবে, দেখবে। গজানাং সমূহ গজতা, সীতা জায়া যস্য সীতা জানি। এরপরে প্রত্যয়ে চলে যাব, পরিনিষ্ঠিত রূপ মানে প্রত্যয়। মুনি যুক্ত অন সমান হচ্ছে মৌন, শর্মা যুক্ত ঢক সমান সারমেয়। তারপরে দেখো সারমা যুক্ত হবে প্লাস, হ্যাঁ, তা সরমা যুক্ত ঢক সারমেয়, সহযুক্ত তমুন সহিতুম বা সোঢুম, ধনযুক্ত মতুপ ধনবৎ। এবার পুংলিঙ্গ প্রথম আর এক বচন করে ধনবান হয়েছে, বা ধনবৎ লিখলেও ঠিক, হ্যাঁ, মানে সঠিকটা ধনবতই সঠিক, কিন্তু ধনবানটা পুংলিঙ্গ প্রথমে এক বচন করে লেখা হয়েছে বলে ধনবান, এটাও সঠিক, ঠিক আছে। বেশ, জ্ঞাযুক্ত সনযুক্ত লর্তে সমান হচ্ছে জিজ্ঞাসতে। দেখো এরপরে 273 পেজে এসেছি আমরা, তো এই 273 পেজ আলোচনা করব। তার আগে বলি তোমরা একটা লাইক করবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও কেমন লাগছে ভিডিওগুলি। হ্যাঁ, সংস্কৃত দর্শন বাংলা মূলত এই তিনটি বিষয়ে আমি আলোচনা করে থাকি, এই তিনটি সম্পর্কেই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। তোমাদের যে টপিকগুলো বুঝতে অসুবিধা আছে অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। গুরুত্বপূর্ণ সাজেশন দিই, তোমরা দেখো, আগের বছর আগের বছর তার আগের বছর সাজেশনগুলো দেখো, বেশ দেখবে বুঝতে পারবে যে কত পার্সেন্ট আসছে, একদম সবই চলে আসবে।
তো দেখো রুদ্রত পুত্রস্য মাতা জগাম, ষষ্ঠী চানাদরে সূত্রানুসারে পুত্রস্য পদে চতুর্থী বিভক্তি হয়েছে। দেখো ধনাৎ বিদ্যা গরিয়সী, ধনাৎ পদে অপেক্ষার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে, স্বদেশে পদে সপ্তমী বিভক্তি হয়েছে। বালক হর্ষেণ নৃত্যতি, হেতু সূত্রাংশের হর্ষেণ পদে হেতু অর্থে তৃতীয় বিভক্তি হয়েছে। কর্ণদাতা ইতি বিশ্রুত, কর্ণ পদে দাতা পদে ইতি অব্যয়যোগে দ্বিতীয় বিভক্তি হয়েছে। ব্যাসবাক্য সহ সমাস অহি নকুলম অহিশ্চ নকুলশ্চ ইতরতর দণ্ড সমাস, দয়ে বয়ে দন্ত নয় দয়ে বয়ে, দয়ে বয়ে হবে আর কি, দয়ে বয়ে দন্ত নয়ে দয়ে বয়ে দণ্ড সমাস। পঞ্চবটী মানে পাঁচ বটের সমাহার বাংলায়, আর সংস্কৃত হচ্ছে পঞ্চানং বটানং সমাহার, সমাহার দ্বিগু সমাসঃ। যথাশক্তি শক্তিকে অতিক্রম করিয়া বাংলায়, আর সংস্কৃত হচ্ছে শক্তিম অনতিক্রমিয়া অব্যয়ীভাব সমাস। এরপরে দেখো অর্থ পার্থক্য নিষ্ণাত আর নিষ্ণাত। নিষ্ণাত মানে হচ্ছে নিপুণ, নরেন্দ্রনাথ সর্ববিষয়ে নিষ্ণাত আসিত, নরেন্দ্রনাথ সর্ববিষয়ে নিপুণ ছিলেন। আর নিষ্ণাত, নিষ্ণাত মানে হচ্ছে স্নান করেছে এমন, নিষ্ণাত বালক বিদ্যালয় গচ্ছতি, স্নান করেছে এমন বালক বিদ্যালয়ে যাচ্ছে। তারপরে দেখো সর্বায় আর সর্বস্মৈ, সর্বায় মানে হচ্ছে শিবগে, শিবের উদ্দেশ্যে, সর্বায় নমঃ শিবের উদ্দেশ্যে প্রণাম, আর সর্বস্মৈ সকলের জন্য, সর্বস্মৈ কল্যাণমস্তু সকলের মঙ্গল হোক। তারপরে দেখো ভুনক্তি আর ভুংতি, এটা কিন্তু প্রচুর দেখছি বারবার প্রায় পেঁচে আছে, এটাই সব থেকে বেশি। ভুনক্তি মানে রক্ষা করে, রাজা মহিং ভুনক্তি মানে রাজা পৃথিবীকে রক্ষা করে, আর ভুংতে মানে ভক্ষণ করে, বালকঃ অন্যাং ভুংতে, বালক অন্ন ভক্ষণ করে। এরপরে এক কথায় প্রকাশ দেখো কন্যা অপত্যং পুমান কানিনাহা। তারপরে দেখো শব্দং করতি শব্দায়াতে, মহৎ অরণ্যম অরণ্যানি, ধনম অস্য অস্তি ধনবান, কস্মিন কালে কাদা কদা, ঠিক আছে। এরপরে দেখো পরিনিষ্ঠ রূপ সহযুক্ত তুমন সহিতম আগে করলে, রাজনযুক্ত ইপ রাজ্ঞী, রাজনযুক্ত ইপ রাজ্ঞী। তারপর দেখো শক্তিযুক্ত ঢক, শক্তি যদি এটা হয় তাহলে শাক্তেয়, শাক্তেয়, মানে ঢক প্রত্যয় অনুযায়ী। শ্রীযুক্ত মতুপ মানে হচ্ছে শ্রীমান, বশযুক্ত ত্বাচ উষিত্বা। বেশ, এরপরে দেখো আমরা 322 পাতাতে এসেছি। 322 পাতাতে কি আছে আমরা একবার দেখে নেব। দশরথ ইতি নৃপতি আসিত, দশরথ পদে ইতি অব্যয়যোগে প্রথমা বিভক্তি হয়েছে। বালকাঃ দ্রুতং গচ্ছতি, দ্রুতং পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। দ্বিতীয়া, লিখতে গিয়ে দ্বিতীয় হয়ে যাচ্ছে বারবারে।
বেশ, তারপর দেখো শিশুনা চন্দ্র দৃশ্যতে, চন্দ্রপদে উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়েছে, প্রথমা, ঠিক আছে, প্রথমা বিভক্তি হয়েছে। বেশ, এরপর দেখো সূর্যে উদিতে পদ্মং প্রকাশতে, তাহলে দেখো সূর্য পদে যস্য চ ভাবেন ভাব লক্ষ্মণম, এই সূত্রানুসারে সূর্যপদে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে। বালকাঃ জনকাৎ বিভেতি ভিত্তার্থানাং ভয়েত, এই সূত্রানুসারে জনকাৎ পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। এরপরে সমাসে চলে যাব আমরা। গ্রামান্তরম অন্য গ্রামাহ নিত্য সমাস, কুম্ভকারः কুম্ভং করতি ইয়াসা উপপদ তৎপুরুষ, নদীমাতৃক নদী মাতা যস্য স বহুব্রীহি সমাস। দেখো যারা শুনছো শুনলে তো উপকার পাবেই, বারবার শুনে নিতে হবে, কিন্তু যেহেতু ব্যাকরণ সেহেতু লিখেও প্র্যাকটিস করতে হবে। বেশ, বিবাদেনা অলম আর বিবাদায় অলম। বিবাদেন অলম মানে হচ্ছে বিবাদের প্রয়োজন নাই, ময়া বিবাদেন অলম, আমার বিবাদের প্রয়োজন নাই, ঝগড়া করবো না। আর বিবাদায় অলম মানে হচ্ছে বিবাদের প্রয়োজন, বিবাদে সমর্থ, মল্ল বিবাদায় অলম মানে যোদ্ধা বিবাদ করতে সমর্থ। সূর্যা আসুরি, সূর্যা মানে হচ্ছে সূর্যের দেবতা স্ত্রী, আর সুরি মানে হচ্ছে সূর্যের মানব স্ত্রী। সূর্যা ছায়া আসিত আর সুরি কুন্তি আসিত। তারপর দেখো ভুনক্তি ভুংতে একটু আগে হলো, এটা আর বললাম না। তারপর দেখো কন্যায়া অপত্যং পুমান মানে হচ্ছে কানিনা। তারপর দেখো দ্রষ্টুমিচ্ছতি দিদৃক্ষাতে, কুলে জাত কুলীন পুনঃ পুনঃ রদিতি ররুদ্দতে, দশরথস্য অপত্যং পুমান দাশরথী। এরপরে প্রত্যয় দেখো সহযুক্ত তুমুন সহিতুম, গমযুক্ত তাচ সমান হচ্ছে গত্বা, প্রযুক্ত বচ যুক্ত লব প্রস্য, প্রযুক্ত বচযুক্ত লাভ সমান প্রচ্য, প্রযুক্ত বসযুক্ত লব সমান প্রচ্য। তারপর দেখো শ্বাসযুক্ত কপ সমান শীর্ষ, রাজনযুক্ত ইপ সমান রাজ্ঞী। এরপর পেজ হচ্ছে 364 পাতা। হ্যাঁ, কারকটা প্রথমে আছে ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি, কৃষ্ণস্য পদে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়েছে। ফলেভ্য বনং জাতি ফলেভ্য পদে ক্রিয়ার্থ পদস্য চ কর্মণি স্থানীয় সূত্রানুসারে ফলেভ্য পদে কর্মে চতুর্থী বিভক্তি হয়েছে। যে পদে দাগ সেই পদে কথাটা লাগাইতে হবে। কবিষু কালিদাস শ্রেষ্ঠ, তাহলে যথেষ্ট নির্ধারণ সূত্রানুসারে কবিষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। একটু তোমরা একটু শুনে লিখে নেবে, আগেরগুলো করেছিলাম, এতে অনেক আর লিখতে হবে। বালক জনকাত বিভেতি ভিত্তার্থানাং ভয়তে এই সূত্রানুসারে জনকাত পদে এই কথাটা লিখতে, মানে এই জনকাতের দাগ আছে আর কি, এখানে দাগগুলো উঠে নাই যখন আমি লিখতে গিয়েছিলাম। বেশ, জনকাত পদে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। তারপর দেখো বালকেন চন্দ্রং দৃশ্যতে, তাহলে এটা চন্দ্রং হওয়ার কথা ছিল, চন্দ্র হয়েছে, তার জন্য প্রথমা হয়ে গেছে। উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়েছে, প্রথমা বিভক্তি, হ্যাঁ প্রথমে নয়, প্রথমা বিভক্তি হয়েছে। তারপরে দেখো ব্যাসবাক্য সহ সমাস, সমাসটা দেখো চক্রপাণি অহর্নিশম, অহশ্চ নিশাশ্চ দণ্ড সমাসঃ। গ্রামান্তরম অন্য গ্রামাহ নিত্য সমাসঃ। তারপরে দেখো চক্রপাণি, চক্রপাণৌ যস্য স বহুব্রীহি সমাস। এরপরে দেখো আমরা অর্থ পার্থক্য চলে যাচ্ছি, পুত্রিয়তি আর পুত্রিয়াতে। পুত্রিয়তি পুত্রের মতো দেখে, মাতুলানি মাং পুত্রিয়তি পশ্যতি, মা আমাকে মাতুলানি মামি আমাকে পুত্রের মতো দেখেন। আর পুত্রায়াতে পুত্রের মতো আচরণ করে, বালক মাতুলে পুত্রায়াতে, বালক মামার কাছে পুত্রের মতো আচরণ করে। তারপরে বলা হয়েছে ভুনক্তি আর ভুংতে একটু আগে হলে আবার বলছি, রক্ষা করে রাজা মহিং ভুনক্তি আর ভক্ষণ করে বালক অন্নং ভুংতে। কবরা কবরী, এটাও কবার আছে। কবরা মানে বিচিত্রা, কবরা ইয়ং নারী, কবরা ইয়ং পৃথিবী, বিচিত্র এই পৃথিবী। আর কবরী মানে চুলের খোপা মেয়েদের, কবরী পুষ্প শোভিতা বা কবরী নারী নাং সম্পদ, চুলের খোপা নারীদের সম্পদ। তারপরে দেখো এক কথায় প্রকাশ, দ্রষ্টুমিচ্ছতি দিদৃক্ষতে, ভীষ্মং রদিতি ররুদতে, শিবস্য অপত্য প্রমাণ, শিবস্য অপত্য শৈব। তারপরে দেখো ব্যাকরণং অধীতে বৈয়াকরণঃ, যবনানাং লিপি যবনানি। প্রত্যয় দেখো রাজনযুক্ত ইপ, রাজ্ঞী, ধনযুক্ত মতুপ, ধনবান, সবই হয়েছে, তোমাদের সবই জানা। দেখো শ্বাসযুক্ত কফ শিষ্য, আচার্যযুক্ত ইপ আচার্যানি, বহুযুক্ত ইষ্টন, এটা আনকমন ভূয়িষ্ঠ, বহুযুক্ত ইষ্টন সমান হচ্ছে ভূয়িষ্ঠ। তারপর দেখো 377 পাতাতে চলে এসেছি, আলোচনা করছি। দেখে নাও মুশিক ও মার্জারাত বিভেতি, মার্জারাত পদে দাগ, হ্যাঁ মুশিক এন্দুর, মার্জারাত মানে হচ্ছে বিড়াল, তাহলে মুশিক মানে হচ্ছে এন্দুর, তাহলে বিড়াল এন্দুর হইতে ভয় পায়, তাহলে ভিত্তাথানাং ভয়েতে এই সূত্রাংশের অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। তারপর দেখো ভিক্ষুক পাদেনা খঞ্জ, ভিক্ষুকটি পায়ে খোঁড়া, জেনাঙ্গ বিকার এই সূত্রানুসারে পাদেন পদে তৃতীয় বিভক্তি হয়েছে। এই জেনাঙ্গ বিকারক কোথায় হয় এ কারক বিশ্লেষণ করা আছে, প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। তা দেখো পাদেন পদে তৃতীয় বিভক্তি হয়েছে মানে ভিক্ষুকটি পায়ে খোঁড়া, মানে এখানে বলা হয়েছে যেখানে হ্যান্ডিক্যাপ সেই জায়গাটাতে এই তৃতীয়াটা হবে। এই তৃতীয়া বলতে এই জেনাঙ্গ বিকার এই সূত্রটা হবে আর তৃতীয়া বিভক্তি হবে, সেখানে কিন্তু কোনো কারক হবে না, করণ কারক এসব কিছু লেখা যাবে না। তাহলে যেমন ধরো কেউ চোখে কানা, তাহলে চোখে তৃতীয়া বিভক্তি। যেমন ধরো কেউ পায়ে খোঁড়া, পায়ে তৃতীয়া বিভক্তি। যেমন ধরো পিঠে কুঁজো, তাহলে পিঠে হয়েছে তৃতীয়া বিভক্তি। যে অঙ্গটা হ্যান্ডিক্যাপ সেই অঙ্গে তৃতীয়া বিভক্তি হবে। তারপর দেখো শিশুনা চন্দ্র দৃশ্যতে একটু আগে হলো, চন্দ্রপদে উক্ত কর্মে প্রথমে বিভক্তি হয়েছে। তারপরে দেখো রুদত পুত্রস্য পিতা জগাম, ষষ্ঠী চানাদরে সূত্রানুসারে অনাদরে ষষ্ঠী বিভক্তি হয়েছে। গ্রামং নিকষা নদী অস্তি, গ্রাম নিকষা শব্দ আছে এখানে, তাহলে নিকষা অবযোগে দ্বিতীয় বিভক্তি হয়েছে গ্রামং পদে। এরপর সমাস দেখে নাও, উপকৃষ্ণম কৃষ্ণস্য সমীপম অব্যয়ীভাব সমাস। তারপর ওহি নকুলাম ওহিশ্চ নকুলশ্চ ইতরতর দণ্ড সমাস। গ্রামান্তর অন্য গ্রাম নিত্য সমাস।
এরপরে অর্থ পার্থক্য দেখো, ভুনক্তি মানে রক্ষা করে, রাজা মহিং ভুনক্তি, আর ভুংতে মানে হচ্ছে ভক্ষণ করে, বালক অন্নং ভুংতে। আহ্বয়তি আর আহ্বয়তে, আহ্বয়তে মানে আহ্বান করে, মাতা পুত্রম আহ্বয়তি, আর আহ্বয়তে মানে স্পর্ধাপূর্বক আহ্বান করে, নিপ শত্রুন আহ্বয়তে। কৃষ্ণ সর্প আর কৃষ্ণ সর্প, কৃষ্ণ সর্প মানে কৃষ্ণ আলাদা সর্প আলাদা, তাহলে সেক্ষেত্রে হচ্ছে কালো রঙের সাপ। উদ্যানে ময়া কৃষ্ণ সর্প দিশতে, উদ্যানে মানে বাগানে আমি একটা কৃষ্ণ সর্প দেখলাম, বাগানে আমি একটা কৃষ্ণ সর্প দেখেছি, এরকম কথা। বেশ, আর তারপরে হচ্ছে কৃষ্ণ সর্প বিষধর সাপ, কৃষ্ণ সর্প ভয়ঙ্কর আসিত, কৃষ্ণ সর্প খুব ভয়ঙ্কর। তারপরে দেখো অর্থ এক কথায় প্রকাশে চলে এসেছি, কর্তুমিচ্ছতি চিকীর্ষতি, কর্তুমিচ্ছতি চিকীর্ষতি। ব্যাকরণমতিতে বৈয়াকরণ, বৈয়াকরণ। শিবস্য দেবতস্য শৈবঃ বক্রং গচ্ছতি, বক্রং কুটিলং গচ্ছতি আর বক্রং গচ্ছতি। জঙ্গমতে বৃষং নিত্যতি নরী নিত্যন্তে, আর পুনঃ পুনঃ নিত্যন্তি নরী নিত্যন্তে। তারপরে দেখো সহযুক্ত তুমুন সহিতুম, ক্রিযুক্ত সত্রী মানে হচ্ছে কুর্বৎ, জ্ঞা সন লতে জিজ্ঞাসতে, জ্ঞাযুক্ত সংযুক্ত লযুক্ত তে জিজ্ঞাসতে, রাজনযুক্ত ইপ রাজ্ঞী, লঘুযুক্ত ইয়সন লঘিয়স। বেশ, এই দেখো 401 পাতায় চলে এসেছি শেষের দিকে প্রায়। অশ্ব দ্রুতং ধাবতি, দ্রুতং পদে দাগ, দ্রুতং পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয় বিভক্তি হয়েছে, দ্রুতং পদে দ্বিতীয় বিভক্তি হয়েছে। বেশ, তারপরে দেখো বিদ্বান সর্বেষাং পূজিত তস্য চ বর্তমানে সূত্রে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে। তারপরে বধূ পাকায় গচ্ছতি, পাকায় পদে তুমুত্থাচ্য ভাববচনাৎ, এই সূত্রানুসারে তুমূর্তে চতুর্থী বিভক্তি হয়েছে। এরপরে দেখো সমাসেন ব্যাকরণম অপঠত, মাসেন পদে অপবর্গে তৃতীয় বিভক্তি হয়েছে। এরপর সমাগতে বসন্তে কোকিলা কুজন্তি, যস্য চ ভাবেন ভাব লক্ষণম, সূত্রানুসারে কি পদে বসন্তে পদে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে। এবার সমাস উপগম্বম গঙ্গায়া সমীপম উপগঙ্গম অব্যয়ীভাব সমাস। বটছায়াম বটানাং ছায়া ষষ্ঠী তৎপুরুষ সমাস। সুখ কমলম সুখ কমলম ইব উপমিত কর্মধারয় সমাস। অর্থ পার্থক্য দেখে নাও, তিষ্ঠতি আর তিষ্ঠতে, তিষ্ঠতি মানে থাকে মানে সাধাতু থেকে আসছে, আর তিষ্ঠতে মানে মনের ইচ্ছা প্রকাশ করে। তিষ্ঠতি মানে হচ্ছে মুনি বনে তিষ্ঠতি, মুনি বনে থাকে, ব্যাঘ্র বনে তিষ্ঠতি, মনের ইচ্ছা প্রকাশ করে। প্রহ্লাদ হরয়ে তিষ্ঠতি, প্রহ্লাদ হরির কাছে, ভগবান বিষ্ণুর কাছে মনের ইচ্ছা প্রকাশ করে। মহারাজ আর মহারাজা, মহারাজ মানে হচ্ছে মহান রাজা, বিজয়তাং শূদ্রক মহারাজ, আর মহারাজা মহারাজ যে দেশে আছেন, অযোধ্যায়াং মহারাজা আসিত। যোজ্যমা জেয়ম, যোজ্য মানে হচ্ছে জয় করতে সমর্থ, অর্জুন যুদ্ধং যোজ্যম, অর্জুন যুদ্ধ জয় করতে সমর্থ। আর জেয়ম মানে হচ্ছে জয়ের যোগ্য, সদা সত্যং জেয়ম, সদা সত্যের জয়, জয় হয় বা যোগ্য। তারপরে দেখো এক কথায় প্রকাশ, দুহিতু অপত্যং প্রমাণ, দৌহিত্র, এগুলো কিন্তু কমন নয়, এগুলো কিন্তু কমন প্রশ্ন তোমাদের না হলেও গ্র্যাজুয়েশন, অনার্স, MA এইগুলো কিন্তু কমন প্রশ্ন। বেশ কিছু জিনিস ABTA test paper আছে যেগুলো ওই দিকের মানে সিলেবাস, গ্র্যাজুয়েশন অনার্সের Sanskrit এইগুলো আছে, এগুলো আমরা বারবার দেখি পড়াতে গিয়ে। তো এইগুলো আমাদের কাছে হয়তো কমন, কিন্তু তোমাদের কাছে একটু আনকমন, তাই এগুলো একটু ভালো করে করে নেবে। তো ওই রকম যারা ওই সব একসঙ্গে মানে গ্র্যাজুয়েশনগুলো কালচারে আছেন, তারা যদি প্রশ্ন সেট করেন তাহলে এগুলো দিয়ে দিতেও পারেন। পুত্রমিব আচরতি পুত্রিয়তি পুনঃ পুনঃ গচ্ছতি জঙ্গমতে পূর্বস্মিন অহনি পূর্বেদ্যু, স্মর্তুম ইচ্ছতি সুস্মূর্ষতে, এইগুলো। তারপর লক্ষ্মী যুক্ত মতুপ লক্ষ্মীবান, পট যুক্ত জংযুক্ত লটতে পাপঠ্যতে, এটা বটে। ভৃগুযুক্ত অন ভার্গব, প্রযুক্ত বচযুক্ত লপ প্রচ্চ, দূরযুক্ত ইয়সুন দ্রবিয়স। এরপর লাস্ট পৃষ্ঠায় চলে এসেছি, দেখো বালক দ্রুতং পশ্যতি চন্দ্রং পদে, বালক চন্দ্রং পশ্যতি, চন্দ্রং পদে কর্মকারকের দ্বিতীয় বিভক্তি হয়েছে। বেশ, দেখো তোমরা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে উঠতে পারো নি তাদের কাছে আমার নিবেদন, সাবস্ক্রাইবটা একবার করে দাও, আর লাইক না করে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ভালো না লাগলেও জানাও যে কি অসুবিধা হচ্ছে, তাহলে আমি আবার সংশোধন করে নতুনভাবে অন্য কিছু উপায় ভিডিওগুলো করতে পারবো। দেখো দিনংপতি দয়াকুরু, এখানে দিনং পদে দাগ, তাহলে দিনং পদে প্রতি অবযোগে দ্বিতীয় বিভক্তি হয়েছে। বিদ্যয়া পদে দাগ, বিদ্যয়া যশ, বিদ্যয়া পদে দ্বিতীয় বিভক্তি হয়েছে। ব্রাহ্মণায় হিতম, ব্রাহ্মণায় পদে চতুর্থী বিভক্তি হয়েছে। শ্রমত বিনা সুখম নাস্তি, তাহলে শ্রমাৎ পদে বিনা অবযোগে পঞ্চমী বিভক্তি হয়েছে। এরপর সমাস, মাতা পিতর মাতা চ পিতা চ ইতরেতর দ্বন্দ্ব সমাস। গৃহগত গৃহাৎ আগতঃ পঞ্চমী তৎপুরুষ সমাস। ত্রিলোকি ত্রয়ানাং লোকানাং সমাহার, সমাহার দ্বিগু সমাস। এরপর দেখো অর্থ পার্থক্য, কবরা কবরী, কবরা মানে হচ্ছে চুলের খোপা, আর কবরী কবরা মানে হচ্ছে বিচিত্রা, কবরা ইয়ং পৃথিবী, আর কবরী মানে চুলের খোপা, নারীনাং কবরী শোভতে। তারপর তিষ্ঠতি আর তিষ্ঠতে, তিষ্ঠতি মানে থাকে, মুনি বনে তিষ্ঠতি, আর তিষ্ঠতে মানে মনে ইচ্ছা প্রকাশ করে, প্রহ্লাদ হরয়ে তিষ্ঠতে। তারপর দেখো গিরিশ মানে মহাদেব, আর গিরিশ মানে হচ্ছে হিমালয়, গিরিশ হিমালয়ম অধ্যাস্তে, আর গিরিশ দেবানাং ভূমি। এরপর দেখো এক কথায় প্রকাশ, অদিত্যে অপত্যং পুমান আদিত্যঃ, দ্বীপে ভব দ্বৈপায়নঃ, জনানাং সমূহ জনতা, গন্তুম ইচ্ছতি জিগমিষ্যতি।
বিনা পানো যস্যাসা বিনা পানি। তারপর দেখো পরিনিষ্ঠিত রূপ, আচার্যযুক্ত ইপ আচার জানি, মেঘযুক্ত টাপ মেঘা, সরমাযুক্ত ঢক সারমেয়, রঘুযুক্ত অন রাঘব, গুরুযুক্ত তম গুরুতম। বেশ, ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ABTA test পেপারের অল MCQ, all SAQ, all ব্যাকরণ শেষ করা হয়েছে, আরও যেগুলো বাকি আছে কন্টিনিউ কাজ চলছে। ঠিক আছে, ধন্যবাদ, পরের দিন আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।